হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একদম নতুনদের জন্য, যারা CPA MARKETING কীভাবে করে সেগুলো বোঝেন না আর কি, সেই বিষয় নিয়ে কথা বলবো। যে ভাই CPA MARKETING করার জন্য প্রথমে আপনাদের তিনটা অ্যাকাউন্ট, দুই দুইটা অ্যাকাউন্ট হলে হবে, একটা হচ্ছে টেলিগ্রাম আর একটা হচ্ছে কিক, ঠিক আছে? প্লে স্টোরে কিক নামে সার্চ দিবেন, অবশ্যই কিক অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। আর টেলিগ্রাম অ্যাকাউন্টটা এই যে এটা, ঠিক আছে? এই দেখেন আমার কিন্তু এগুলো সব গ্রুপে জয়েন হওয়া আছে ভাই। এই দেখেন আপনি, আমি যে ভিডিওতে গ্রুপগুলো দিয়ে দিয়েছি সেই গ্রুপগুলো কিন্তু এগুলো, ঠিক আছে? এখান থেকে আমি গ্রুপগুলো নিয়ে শুধু গ্রুপে যে সুন্দর করে একটা গ্রুপে যে এরকমভাবে হেই লিখি, জাস্ট it. এখানে কিন্তু এই হেই লেখার কারণেই ট্রাফিক কিন্তু অটোমেটিক আপনাকে নক দেবে, ঠিক আছে? এটা কিন্তু আগেও আমি দেখাইছি। দেখেন এগুলো সব ট্রাফিক, আজকে আমি দেখাবো। এই দেখেন এটা একটা ট্রাফিক, এই ট্রাফিকের সাথে দেখেন ভাই আমি কি বলছি, জাস্ট হাই হ্যালো, যে সেইটুকু পড়ার পরে কিন্তু যে আমি যে লিস্টগুলো দিয়ে দিছি ভাই, এই লিস্টগুলোই কিন্তু এগুলো, ঠিক আছে? সেম লিস্ট। দেখেন ভাই সাইন আপ কিন্তু মেরে দিছে, ইমেল কনফার্মও করে দিছে, ঠিক আছে ভাই? এই দেখেন আবার কিন্তু আর একটা সাইন আপ নিছি, দুইটা সাইন আপ, এক ট্রাফিকের থেকে চারটা সাইন আপ নিছি ভাই, ঠিক আছে? তারপরে পেপালে নিছি ভাই। এখন এরকমভাবে আপনারা কাজ করবেন, একদমই সিম্পল। আমি যে আমার যে গ্রুপে দেখেন, আমি যে আমার এলো পার্সোনাল যে ইয়েতে যে আমি যে লিস্ট দিয়ে দিয়েছি, এই যে এইটা, এই লিস্টটা, এই লিস্টটার ওই লিস্টটা কিন্তু ভাই same, full to full same, ঠিক আছে? আপনারা এই লিস্টগুলো ফলো করবেন। এখন আপনাদের মেন যে জিনিসটা লাগবে সেটা লিঙ্ক লাগবে, লিঙ্ক। এই লিঙ্কটা কী করবেন, আমার একদম নিচের দিকে, একদম নিচের দিকে একটা মনিটেক নামে একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? মনিটেক, ওই মনিটেক নামে অ্যাকাউন্টটা আপনারা একটা নিজস্ব বায়োডাটা দিয়ে, আমার ওখানে দেওয়া আছে মনিটেকের A to Z, A to Z হিসাবে মানে সব কিছু দেওয়া আছে, মনিটেক কেমনে ক্রিয়েট করা লাগে। ওই অ্যাকাউন্টটা খুলে নেবেন যারা একদমই নতুন আছেন। ওই অ্যাকাউন্টটা খুলে নেওয়ার পরে তারপরে কাজ করা শুরু করবেন। দেখবেন আশা করি যদি ভালো একটা ফিডব্যাক পান, তাহলে যেমন আপনি যদি দিনে সর্বোচ্চ দিনে যদি চার পাঁচ ডলার ইনকাম করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু লস নাই ভাই। আপনারা একটু নিজের কাজ করেন, মানুষের আন্ডারে কাজ করেন না ভাই। দেখেন আমরা আমরা বড় বড় প্যানেলে কাজ করি, আপনার যখন অভিজ্ঞতা হয়ে যাবে ভাই, তখন কিন্তু এগুলা প্যানেলে কাজ করতে পারবেন। এই দেখেন এগুলা প্যানেলে কিন্তু ভাই কাজ কিন্তু কম হয় না, আমরা কিন্তু কাজ করতে আছি রেগুলার, যেটা আজকে আজকেরই আপনাকে লাইভে দেখাচ্ছি ভাই, একদম লাইভে, ঠিক আছে? আমরা ভাই অত ভোকাবাজি দিই না, ঠিক আছে, যে এটা করলে এটা হবে না ভাই। আমরা কিন্তু সব টেলিগ্রাম থেকে কাজ করি, এগুলো সব কিন্তু ভাই টেলিগ্রাম ট্রাফিকই, ঠিক আছে? ট্রাফিকের থেকে কাজ করা, সিনাপের দিয়ে কাজ করা। সিনাপ কিন্তু এখন বর্তমানে একদমই আপডেট চলতেছে না ভাই, আপডেট চললে সিনাপের আপডেট আমি দেবো, ঠিক আছে? আমি যত যতটুকু চেষ্টা করতেছি ভাই আপনাদের জন্য, যে আপনারা যাতে কাজ করেন, কেউ বসে না থাকেন ভাই। আমার যতটুকু সম্ভব আমি দিচ্ছি ভাই। এই দেখেন এগুলো কিন্তু সবটাই আমি ভাই, আমি কিন্তু কম কথা বলি না, দেখেন আমি কিন্তু কম কথা বলি না, আমি জাস্ট সারাদিন যদি ফ্রি থাকি, যদি বাইরে কোনো কাজ না করি, তাহলে কিন্তু ভাই ডাইরেক্ট কাজই করি ভাই, এটা CPA MARKETING করি, ঠিক আছে? আপনারাও করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন ভাই, ঠিক আছে? প্রথম কয়েকদিন একটু কাজ করেন, একটু কয়েকদিন টাইম ওয়েস্ট করেন ভাই, বেশি না ওয়েস্ট করলেন। দেখেন আমি কিন্তু এর এর থেকে কম সাইন আপ নিইনি ভাই, ঠিক আছে? শেষ পর্যন্ত কী করছি ভাই, আমার ইমেল দিয়ে আমার লিঙ্কেই সাইন আপ নিচ্ছি। দেখেন এটা লিঙ্ক দিছি, আমার ইমেল দিছি, দেখি join my join my email, মানে আমার ইমেল দিয়ে আমার লিঙ্কে সাইন আপ নিচ্ছে। এই যে কনফার্ম ইমেল লক দিয়ে দিচ্ছি, ইমেল কনফার্ম করে আমাকে দিয়ে দিচ্ছে ভাই, সাইন আপ কিন্তু ডান। এরকম অনেক টিক্স আছে ভাই, যেগুলো টিক্স খাটায় কাজ করেন, তাহলে আপনাকে ম্যানেজার ফেক মার ফেক ফেক ধরবে না। আপনি যদি এখন নিজে নিজে ভিপিএন ধরায় কিংবা আইপি ধরায় যদি ফেক মারেন ভাই, তাহলে শর্টকাট করতে গেলে ভাই বাস খাবেন, এটা স্বাভাবিক। প্যানেল টিকবে না, প্যানেল ব্যান খাবে, এগুলো হবে। আপনারা নিজেরা নিজেরা কাজ করেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। আমি একটা জিনিস দেখাই, এই গ্রুপগুলো কিন্তু ভাই আমি ওখানে দিয়ে দিচ্ছি গ্রুপের লিঙ্কগুলো, ঠিক আছে? আমি একটু দেখাই যে এখানে কি লিখলে ট্রাফিকগুলো আসে আর কি। আচ্ছা আমি এখানে যে কোনো একটা ইয়ে ঢুকি ভাই, দেখেন কি পরিমাণে এস এম এস এখান থেকে দেয়, দেখছেন? এখানে যদি হে লেখা যায়, আমি জাস্ট কয়েকটা গ্রুপে নক দিই, এই দেখেন এগুলো কিন্তু সেম গ্রুপ ভাই। এই দেখেন আমি এই গ্রুপে খালি এগুলো গ্রুপে কিন্তু সেম এস এম এস দিছি ভাই, সেম এস এম এস। আপনারা একটু কষ্ট করে কাজ করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে? এই দেখেন সুন্দর করে সেম এস এম এস দিয়ে দিলাম ভাই। আমরা কিন্তু বেশি কাজ করি না, জাস্ট এই টেলিগ্রামে আপাতত ভাই আপনি রাতে কাজ করবেন, দিনে কাজ করবেন না, কারণ দিনে বেশিরভাগ ইন্ডিয়ান ট্রাফিক, ঠিক আছে? আর যারা একদমই নতুন আছেন ভাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবচেয়ে বেটার হয় মনিট্যাগে কাজ করেন ভাই। মনিট্যাগে কাজ একদমই সেম, আপনি পেওনারে উইথড্র নিতে পারবেন, পেওনার কিংবা আলাদা যে কোনো ওয়েবসাইট ইয়ে আছে, পেপাল আছে, পেওনার পেপাল এগুলো তো উইথড্র নিতে পারবেন। আর পেওনার থেকে ডাইরেক্ট বিকাশ নিতে পারবেন, নগদে নিতে পারবেন, একদমই সহজ, ঠিক আছে? আমি পেওনারের ভিডিও একটা দেবো, সমস্যা নাই। আর ভাই একটা রিকোয়েস্ট, যে যারা ভিডিও দেখতেছেন ভাই আমার সাবস্ক্রাইব করার দরকার নাই, জাস্ট একটু লাইক দিয়ে রাখবেন, আর যাতে আমি নেক্সটে কোনো ভিডিও দিলে সেটা যাতে আপনি পান, ঠিক আছে ভাই? আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। যদি যদি ভাই কি বলবো যে একটু সাপোর্ট করে দিবেন, যাতে আপনাদের জন্য নেক্সট নতুন নতুন ভিডিও আনতে আমার আগ্রহী হয়, ঠিক আছে? আমি আজকে একটা জিনিস দেখলাম যে আমার চ্যানেলে ভাই প্রায় নব্বই পার্সেন্ট লোক বাইরের, ঠিক আছে? জাস্ট নব্বই পার্সেন্ট লোক বাইরের। ওখানে ওই নব্বই পার্সেন্ট যদি আমাকে সাবস্ক্রাইব করতো ভাই, এতদিনে আমার সাবস্ক্রাইব অনেক গেইন হইতো। যাই হোক, ওটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ভাই আপনারা কাজ করেন, ঠিক আছে? কাজ করলে সফলতা পাবেন, এটা কনফার্ম, ঠিক আছে? এই দেখেন ট্রাফিক কিন্তু আমাকে নক দেওয়া শুরু করছে, এই যে হাই, দেখেন আমি লাইভে দেখাই দিই, ঠিক আছে? একদম লাইভে চ্যাট করে দেখাই দিই যে কীরকমভাবে আমি কথা বলি, ঠিক আছে? ট্রাফিক আরও আসবে, যেহেতু আমি একটু আগেই কথা বলছি, এই যে এগুলো সব একটু আগের ট্রাফিক ভাই। এই যে দেখেন দশটা তেপ্পান্ন, এগারোটায় একে, এখন চল্লিশ বাজে। এতক্ষণ একটু আলাদা ব্যাপারে কথা বললাম।
আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, দেখে তারপরে কাজ করবেন। আশা করি আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। এই দেখেন ট্রাফিক কিন্তু এস এম এস দেওয়া শুরু করছে ভাই। ট্রাফিকের থেকে শুনে নেবেন যে ট্রাফিক কোন দেশের আছে। এগুলো সব আমি আমার লিঙ্কে দিয়ে দিছি ভাই। আমি যে আমি যে টেলিগ্রাম পেজে আমার যে পেজটা ছিল ওখানে কিন্তু আমি সব দিয়ে দিছি। এটা একদম নতুনদের জন্য, জাস্ট A TO Z শেখানোর জন্য আর কি ভাই। এই দেন কষ্ট কিন্তু একটা বিদেশি সাইট, মানে এশিয়া কান্ট্রি বাদ দিয়ে আপনি যে কোনো কান্ট্রি থেকে সাইন আপ নেন, ভালো একটা সাইন আপ দেবে, ঠিক আছে। এশিয়া কান্ট্রিতে সাইন আপ দিবেন তো একটু অল্প করে অল্প রেটে সাইন আপ দেবে আর কি, ঠিক আছে। তাছাড়া কিন্তু ডলার আপনাকে ঠিকই দেবে। এখন যদি ইন্ডিয়া থেকে সাইন আপ মারেন সাত আট সেন্ট দেয়, সাত আট সেন্ট দিয়ে কি কোনো লাভ হবে? ইউকে লন্ডন ভাই এরকমভাবে কথা বলবেন, যা তারপর অফার লিঙ্ক দেবেন সুন্দর করে আমি দেখাই দিই ভাই। এখন ট্রাফিক এটা সাইন আপ দেবে কি না দেবে সেটা বড় ব্যাপার না। আপনারা দেখেন সেম এই নিয়মে খালি কয়েকটা এস এম এস, জাস্ট কয়েকটা এস এম এস এই করাই দিবেন, আর কিচ্ছু দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই জাস্ট কয়েকটা এস এম এস দিবেন, তারপরে দেখেন ট্রাফিক কিন্তু আসা শুরু করছে ভাই। এই যেটা কিন্তু ইন্ডিয়ান ট্রাফিক, যে জন্য বেশি এস এম এস দিচ্ছে আর কি। ইন্ডিয়ান ট্রাফিকটা একটু বেশি এস এম এস দেয়। এই দেখেন ভাই, একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করবেন, তাই দেখবেন যে ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে। আমি ভাই ট্রাফিকের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ট্রাফিক সাইট দিয়ে দিচ্ছি, অনেক ট্রাফিক সাইট দিচ্ছি ভাই। এই দেখেন এখন শুধু শুধু এই লিঙ্কটা দিয়ে দিবেন যে আপনারা যে মনিট্যাগ থেকে যাই অ্যাব্রো মিডিয়া এগুলো থেকে যেগুলো লিঙ্কগুলো নেন, এই লিঙ্কগুলো দিয়ে দিয়ে রিল্যাক্সে কাজ করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে। দেখেন ভাই এখানে কিন্তু লিখছে can you send other link, সমস্যা নাই, আমার দুই তিনটা লিঙ্ক তোলা আছে। এখন যে কোনো লিঙ্কে জয়েন this link ভাই, এভাবে কাজ করবেন, দেখা গেল একটু পরে দিয়ে দেবে। দেখেন ট্রাফিক কিন্তু আসতেছে ভাই। এগুলো এরকম যদি আপনি পাঁচশোটা গ্রুপ, আমার কিন্তু বেশি গ্রুপ নাই, জাস্ট এই কয়েকটা গ্রুপ আছে। আমি কিন্তু ভাই আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট ছয়টা, ঠিক আছে, ছয়টা অ্যাকাউন্টে ভাই অসংখ্য অসংখ্য, আপনি কত ই ট্রাফিক নেবেন, ঠিক আছে, ট্রাফিকের অভাব নাই। এখন আর যেটা আমার মন খারাপ নিয়ে যেটা কথা বলি ভাই, একটা জিনিস দেখাই তো দেখেন, এই যে এই ব্রাদার, এই ভাই ভাইকে আমি অনেক বিশ্বাস করছিলাম, ঠিক আছে। ভাইকে আমি বলছিলাম যে ভাই একটা কাজ করে দেন, আপনাকে আমি পাঁচশো টাকা দেবো, ঠিক আছে। উনি আড়াইশো টাকা উনি দিছি আমি, ঠিক আছে, সকালবেলা দিছি, উনি বিকেলবেলা ব্লক মেরে দিছে। এই ভাইকে অবশ্য অনেক চিনবেন, অনেকে চিনবেন, আমার আমার যারা চ্যানেলে আছেন তারা হয়তো কিছু সংখ্যক লোক চিনবেন, ঠিক আছে। দেখেন ভাই সুন্দর করে বলে কি যে আপনি টাকা দেন, কোনো আপনি আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, আমি কখনো এই আড়াইশো টাকা নিয়ে বড় লোক হতে পারবো না। কিন্তু মানুষ ভাই, মানুষকে কখনো বিশ্বাস করতে নাই। আড়াইশো টাকাকে আপনি যদি দশ টাকা দেন, ওই দশ টাকা নিয়ে আপনাকে ব্লক দিতে চায় সে বাধ্য, কারণ সবাই টাকা লোভী ভাই। টাকা মন মানুষকে সব কিছু দিয়ে চেঞ্জ করে দেয়, ঠিক আছে? আপনার কাছে টাকা থাকলে আপনি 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 ভাই কী বলবো, আমার মন মন মানুষ তো একদমই ভালো নাই। এ দেখেন সব কিন্তু এস এম এস দিচ্ছে, ঠিক আছে? এগুলো ব্যাপার বাদ দেন। আমি ভাই আমি আর জীবনে কাউকে বিশ্বাস করতেছি না ভাই। আমি কট এই ফার্স্ট টাইম, ঠিক আছে, এরকম মনে করেন যে সিম, আমার কাছে টাকাটা বড় ব্যাপার না ভাই, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকাটা কোনো ম্যাটার না। আমার কথা হচ্ছে সে আমাকে বলল যে ভাই বিশ্বাস রাখতে পারেন, আশা করি আপনি ঠকবেন না। কিন্তু সেই কি টাকাটা তো নিল নিলই, ব্লক মেরে থেকে চলে গেল। আমি যদি তাকে পাঁচশো টাকা দিতাম বিশ্বাস করে, সে পাঁচশো টাকা খেয়েই চলে যেত, ঠিক আছে? এরকমভাবে কাউকে বিশ্বাস করবেন না, ঠিক আছে ভাই? আশা করি ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে বেশি কিছু বললাম না। ট্রাফিক সোর্স ভাই অনেক দিয়েছি, কত দেবো আর বলেন? যতগুলো ট্রাফিক সোর্স দিচ্ছি ওই ট্রাফিক সোর্স দিয়ে কাজ করেন, আপনার যদি কাজ না হয় আমি দায়ী ভাই। এর স্যার কী বলবো, কারণ আপনাকে তো লাইভ লাইভ চ্যাট করে দেখালাম, আমি দেখেন ট্রাফিক কতগুলো, চারটা পাঁচটা ট্রাফিক আছে, ঠিক আছে? এ দেখেন প্রুফ মিস I can not load in, মানে হয়তো সমস্যা আছে। Proof me screenshot send your phone. ভাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। এই আর কি বলবো, আমার আজকে মনটা ভালো নেই, তারপরেও ভিডিও বানালাম যে আমি যেহেতু বলছি প্রতিদিন একটা করে ভিডিও দেবো, সেক্ষেত্রে একটা করে ভিডিও আমি দেবো, যাই পারি ভাই, যেটাই পারি আমি একটা করে দেবো, ঠিক আছে? আপনারা জাস্ট কষ্ট করে এই দেখেন ট্রাফিক দিয়ে দিচ্ছে, এই যে ট্রাফিকের ফোনের সমস্যা, ঠিক আছে? এটা আমার লিঙ্কের সমস্যা, মানে ট্রাফিকের এরিয়ার সমস্যা, ট্রাফিক হয়তো ইয়েতে সিকিউরিটি দেওয়া আছে, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। So tata, bye bye, good night. আর কাজ করবেন ভাই, আর জাস্ট এরকম করে কাজ করবেন। এই যে এইটা স্ক্রিনশট দিচ্ছে না, এটা যদি লিঙ্ক যদি ওপেন হইতো, সাইন আপ মেরে তো আপনাকে স্ক্রিনশট দিত, ঠিক আছে? আর এই যে টাইমটা দেখবেন, ও ওখানকার এখন কয়টা বাজে, ঠিক আছে? এভাবে একটু কষ্ট করে ধৈর্য সহকারে কাজ করবেন, আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই। আর যদি ভালো লাগে একটু সাপোর্ট দেবেন, না দিলে তো কিছু করার নেই ভাই, ঠিক আছে? Good night and have a nice dream.